তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা অবাক হতে পারেন যে এই মুহূর্তে এসে আমি এই প্রশ্ন কেন করছি। তবে আপনারা এটাও জানেন যে কোনো তথ্য প্রমাণ ছাড়া, উইদাউট এভিডেন্সে আমি আমার মন গড়া কোনো কথা বলি না। গত সপ্তাহে জাতীয় পার্টিকে নির্বাচনের বাহিরে রাখার জন্য বা জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করার লক্ষ্যে হাইকোর্টে একটি রিট করা হয়েছিল এবং স্বভাবত অনেকেই ধরে নিয়েছিল যে এই রিটটি হাইকোর্ট থেকে খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কিন্তু না, গতকালকে আমরা দেখলাম যে এই রিটের হিয়ারিংয়ে হাইকোর্ট এটি বাতিল না করে বরং আমলে নিয়েছে এবং এটির পক্ষে রুল জারি করেছে। আজকে এই বিষয় নিয়েই দর্শক শ্রোতা কথা বলবো। তো শুরুতে চলুন একটু তথ্যচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি। জাতীয় পার্টি ও এনডিএফ, এই এনডিএফ হলো আমরা জানি যে জাতীয় পার্টির মধ্যে অনেক ভাগ রয়েছে, এই কিছু ভাগ নিয়ে কিছু অংশ নিয়ে একটা জোট, যেটা হলো এনডিএফ। এই জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না, এটি জানতে চেয়েই আসলে রিটটা করা হয়েছিল। তো সেই রিট আদালত আমলে নিয়েছে এবং এর পক্ষে রুল জারি করেছে। তো এই রুলে কি বলা হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি। দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে, that means পনেরো দিন। ইলেকশন কমিশন এবং এই ইলেকশনকে কন্ডাক্ট করার জন্য অন্যান্য যে প্রতিষ্ঠান বা সংস্থা রয়েছে তাদেরকে আদালত থেকে পনেরো দিন সময় ধার্য করে দিয়েছে কারণ দর্শানোর জন্য যে কেন জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন বাতিল করা হবে না। এবার একটা হিসাব আপনারা মিলিয়ে দেখুন তো, যেই বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, নির্বাচনের সম্ভাব্য তারিখ আজকে থেকে সেই বারোই ফেব্রুয়ারির কতদিন বাকি আছে? আর এক মাস নেই। আজকের দিনটি চলে গেলে আটাশ দিনের মতো সময় বাকি থাকবে। তো এই আটাশ বা উনত্রিশ দিনের মধ্যে পনেরো দিন এই জাতীয় পার্টির ইস্যু নিয়ে হাইকোর্টের এই রুল জারি করার বিষয়টা ঝুলে আছে এক কথায়। তাহলে এর দ্বারা কি ইঙ্গিত দিচ্ছে? নির্বাচনটা বারোই ফেব্রুয়ারিতে হবে? মানে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে না, নির্বাচন না হওয়ার যে একটা অনিশ্চয়তা, একটা শঙ্কা, সেটি এখন বড় পরিসরে সামনে এসেছে। তো এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি নিয়ে হঠাৎ করে এই মুহূর্তে রিট করা, এটা আসলে কেন? নিশ্চিত বলা যায় এই নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য, নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনটাকে একটা অনিশ্চয়তার মুখে ফেলে দেওয়ার জন্য। তো এই নির্বাচনটাকে বানচাল করার জন্য জাতীয় পার্টিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে বা জাতীয় পার্টিকে নিয়ে গেম খেলে ম্যাটিকুলাস ডিজাইন করে যে নির্বাচনটাকে বানচালের উদ্দেশ্যে এই রিট করা, তো এটি আসলে কারা করছে বা এর পেছনে কারা আছে? দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। চলুন ডিরেক্ট মূল আলোচনায় চলে যাই, হিট the পয়েন্টে।
Hit the point number one. আপনারা প্রশ্ন করতে পারেন যে বর্তমানে রাজনীতির মাঠে মুখোমুখি পজিশনে বা ভোট যুদ্ধে তো আছে দুটো পক্ষ, বিএনপি এবং তাদের জোট, অপরদিকে জামাত, এনসিপি, চরমোনাই সহ তাদের এগারো দলের জোট। তো এর মাঝে জাতীয় পার্টি থাকলেই বাকি আর না থাকলেই বাকি। জাতীয় পার্টির মতো একটা দল, তাকে কেন্দ্র করে এই মুহূর্তে কি এমন গেম খেলা যাবে যেটা নির্বাচনকে পিছিয়ে দিতে পারে? স্বভাবতই প্রশ্নটা মাথায় আসতে পারে। কিন্তু জাতীয় পার্টি এই মুহূর্তে এত ছোট দল না, ছোট ইস্যু না, বরং জাতীয় পার্টিকে কেন্দ্র করে নির্বাচনটাকে আসলেই বানচাল করা যায়। কারা করছে সেই বিষয়টি আমরা এখন দেখব। তো এই বিষয় দেখতে হলে আমাদেরকে ছোট্ট করে একটু অ্যানালাইসিস করতে হবে যে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাদ দিতে পারলে, সাইড করে রাখতে পারলে বেনিফিটেড হচ্ছে কারা, লাভবান হচ্ছে কারা, সুবিধা পাবে কারা। এটি যদি আমরা অ্যানালাইসিস করে বের করতে পারি তাহলেই বিষয়টা একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। চলুন তাহলে এবার আসি hit the point number two. আচ্ছা, বর্তমানে যে দুটো পক্ষ আগামীর নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি তাদের জোট আর জামাত চরমোনাই এনসিপি বা তাদের এগারো দলের জোট, এই দুই দলের জোটের মধ্যে এই চব্বিশের আন্দোলনের পর থেকে অদ্য পর্যন্ত এই ষোলো সতেরো মাসের এই লং সময়ে এই দুটো প্রধান পক্ষের অ্যাক্টিভিটিগুলো রাজনীতির মাঠে আমরা একটু সংক্ষেপে সাইড টু সাইড কম্পেয়ার করার চেষ্টা করি। বিএনপিকে আমরা সেই চব্বিশের আন্দোলনের পর থেকে অদ্য পর্যন্ত একটা পজিশনেই স্ট্রং থাকতে দেখেছি, সেটা হলো নির্বাচন। তারা তাদের নির্বাচনের দাবিতেই অনড় ছিল, এখান থেকে বিন্দু পরিমাণেও তারা সরে যায়নি। আর অপরদিকে জামাত, এনসিপি, চরমোনাই তারা বিভিন্ন সময় এই ষোলো সতেরো মাসে বিভিন্ন বাক বদল করেছে রাজনীতির মাঠে। তারা বিভিন্ন সময় উইলিংলি প্রকাশ করেছে, সরকারকে হুমকি দিয়েছে, অপোজিট পলিটিক্যাল পার্টিগুলোকে হুমকি দিয়েছে যে তারা নির্বাচন হতে দিবে না, আমাদের এই দাবি মানতে হবে, না হয় নির্বাচন হতে দেওয়া হবে না, এই পদ্ধতির নির্বাচন দিতে হবে, না হয় মানে ফেব্রুয়ারিতে বা ছাব্বিশ সালে তো কোনো নির্বাচন হবেই না, নির্বাচন হবে উনত্রিশ সালে, বা আমাদের এইটা মানতে হবে, আমাদের ওটা মানতে হবে, না হয় আমরা অনশনে বসবো, না হয় আমরা যুগপৎ কর্মসূচি দিব। দিয়েছে তো তারা, এগুলো তো করেছে। তাহলে নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য বা নির্বাচনটাকে প্রলম্বিত করার জন্য যত চেষ্টা ফিকির যা করা হয়েছে সেটা জামাত, চরমোনাই, এনসিপির পক্ষ থেকে বিভিন্ন দাবি তুলে করা হয়েছে, এটা তো একদম ক্লিয়ার প্রমাণিত। আর বিএনপি কিন্তু কখনোই নির্বাচনের দাবি থেকে সরে যায়নি। আবার অতীতে এই জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিও বিভিন্ন সময় তোলা হয়েছে জামাত, চরমোনাই, এনসিপির এই জোট থেকে, বিএনপির জোট থেকে তেমন বড় পরিসরে এই ধরনের কোনো দাবিও তোলা হয়নি। তাহলে এবার এই অ্যানালাইসিস দিয়ে আমরা হিসাবটা ক্লিয়ার করতে পারছি কিনা যে জাতীয় পার্টিকে কেন্দ্র করে নির্বাচনের বাহিরে রাখা জাতীয় পার্টিকে বা নির্বাচনটাকে বিলম্বিত করা, নির্বাচনটাকে বানচাল করার ক্ষেত্রে এই অপবাদ অন্তত বিএনপির দিকে চাপানোর কোনো সুযোগ দেখছি না। এবার আসি যে জাতীয় পার্টিকে বাহিরে রাখতে পারলে নির্বাচন বানচাল হবে, এটার মানে যুক্তিটা কি আসলে? আসি hit the point number three. আচ্ছা, এই যে প্রধান দুটি পক্ষ আমরা দেখতেছি, এই দুটো পক্ষের কোনো একটা পক্ষ যদি বেঁকে বসে যে আমরা এই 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 কারণে নির্বাচনে যাব না বা আমরা নির্বাচন বয়কট করে দিলাম, ধরুন এই নির্বাচন বয়কটের দাবিটা যেহেতু বিএনপি সবসময় নির্বাচনের পক্ষেই আছে, উদাহরণের ক্ষেত্রে তাদের উপরে না রেখে উদাহরণস্বরূপ আমরা জামাত চরমোনাই এনসিপির উপরে রাখলাম যে তারাই কালকে পরশু বা আগামী সপ্তাহে বলে বসলো, দাবি করে বসলো যে আমরা এই এই কারণে নির্বাচনে যাব না, তাহলে বিএনপির দ্বারা কি নির্বাচন হওয়া সম্ভব? আছে কে মাঠে? হ্যাঁ, এখানেই সেই গুরুত্বপূর্ণ ট্রিক্স যে জাতীয় পার্টি আছে। হয়তোবা আমরা ভাবতেছি এই মুহূর্তে জাতীয় পার্টি থাকা বা না থাকা কি, সাধারণ চোখ থেকে এটাই মনে হচ্ছে, বাট জামাত চরমোনাই এনসিপির জোট থেকে যদি নির্বাচন বয়কট করা হয় তখন কিন্তু জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে। বিগত তিন তিন টার্মে আওয়ামী লীগের নির্বাচনের সময় যেমন জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল আওয়ামী লীগের নির্বাচনের ক্ষেত্রে, তেমনি তখন বিএনপিকে চাপে ফেলতে চাইলেও তখন একটা পক্ষ থাকে মাঠে, সেটা হলো জাতীয় পার্টি। তখন জাতীয় পার্টিকে বিএনপির এগেনস্টে দাঁড় করিয়ে দিয়ে একটা নির্বাচন করার সম্ভাবনা থেকে যায়। আর সেই জন্যই জামাত চরমোনাই এনসিপির পক্ষ থেকে এর পূর্বেও তারা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি বারবার তুলেছে, যাতে করে নির্বাচনটাকে টোটালি জামাত চরমোনাই এনসিপি তাদের কন্ট্রোলে নিয়ে আসতে পারে, যে আমরা চাইলেই নির্বাচনটা হবে, আমরা বেঁকে বসলেই ডক্টর ইউনূসের সরকারের পক্ষে নির্বাচন দেয়া সম্ভব না। এবার হিসাব তো ক্লিয়ার। আসি hit the point number four. বলতে পারেন যে এতক্ষণ ধরে আমি আমার মন গড়া কথা বলছি, জামাত চরমোনাই এনসিপি নির্বাচন চায় না বা তারা বেঁকে বসতে পারে, এগুলো আমি মিথ্যা অপবাদ দিচ্ছি, তাই তো? চলুন, তথ্য প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। আসুন একটু রিসেন্টলি তথ্য প্রমাণ দেখার চেষ্টা করি। জামাতের পক্ষ থেকে কি বলা হয়েছে? বিরাজমান পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না।
মিলাতে পেরেছেন? আসি এনসিপির পক্ষ থেকে কি বলা হয়েছে। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই। আসুন তাদের আরেক অ্যালায়েন্স চরমোনাই কি বলেছে, এখন পর্যন্ত নির্বাচন করার মতো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। তাহলে এবার হিসাবটা ক্লিয়ার যে বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনটা বানচাল করে দেওয়ার জন্যই জাতীয় পার্টির ইস্যুটাকে নতুন করে টেনে এনে রিট করে আদালত আদালত সেই রিট গ্রহণ করলো, রুল জারি করলো, পনেরো দিনের একটা সময় দিল কারণ দর্শানোর জন্য। তার মানে নির্বাচনটা বড় ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, এবার আপনারা আপনাদের মতামত দিবেন যে এই সার্বিক পরিস্থিতিতে যেখানে নির্বাচনের বাকি আছে আর আটাশ দিন বা সাতাশ দিন, সেখানে এই মুহূর্তে এই এই সিচুয়েশনগুলো দাঁড় হওয়ার দ্বারা কি ইঙ্গিত করে বারোই ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটা হওয়া সম্ভব? আর বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হওয়ার জন্য, এই নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য এর পেছনে এই পলিটিক্যাল গেম জাতীয় পার্টিকে কেন্দ্র করে কারা খেলছে, এই মেটিকুলাস ডিজাইন কারা খেলছে, এর মধ্যে জাতীয় পার্টিকে নিয়ে টানা হেসরা কারা শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।